যে এখানে দেখো হচ্ছে এই যে শুভশ্রী চলে এসেছে।
কতবার বসে আছি।
তো এ হচ্ছে আমার কাকিমার মেয়ে। এই যে ও হচ্ছে খাবারগুলো বাড়ছে, ও ভাত বাড়ছে, আর আমি এখানে ডাল তুলছি, তরকারিগুলো তুলে সুন্দর করে ভাত বাড়া হয়ে গেছে। এই যে ওইখানে রয়েছে ওল ভাতে। হাই বন্ধুরা, তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো আমি এখন চলে এসেছি হচ্ছে মায়ের বাড়ি। তো এই যে আমরা কিন্তু এখন স্নান টান করে নিয়েছি। তো আমি কিন্তু এসেছিলাম কালকে, তো কালকে থেকে ব্লগ কিছু বানাইনি বা শ্যুট করিনি, তো ভাবলাম আজ থেকে মিনি ব্লগটা স্টার্ট করি। তো স্নান টান করে আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি, এবার শুধু খাওয়ার অপেক্ষা। তারপরে কিছু না, এখন আমি কিছু রিলস বানিয়ে নিচ্ছি। যে এখানে দেখো হচ্ছে এই যে শুভশ্রী চলে এসেছে।
কতবার বসে আছি।
তো এ হচ্ছে আমার কাকিমার মেয়ে। এই যে ও হচ্ছে একটু লুকা লুকিয়ে পড়ছে, কারণ ও ক্যামেরার সামনে আসতে হচ্ছে একটু ভয় পায়। আর তনুশ্রী হচ্ছে স্নান করতে মানে গেল। তো আমরা সবাই একসঙ্গে আজকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো। তো সেটাও তোমাদেরকে আমি দেখাবো যে আজকে দুপুরে কী কী মেনু হয়েছে। আর আমরা সবাই মিলে রান্না টান্না করেছি। তো দুপুর দুটো বাজে, তো খিদে টিদে পেয়ে গেছে, তো তাড়াতাড়ি আমরা তাই চাইছি যে খেয়ে দিয়ে তারপর আবার কিছু টুকটাক। আর হ্যাঁ, এ দেখো এখানে কিন্তু হচ্ছে শুয়ে শুয়ে এখন হচ্ছে ফোন দেখছে, এই যে এখানে গান চালাচ্ছে।
বিএসএনএল এ পোর্ট করাতে চান, বুঝতে পারছেন না কত টাকার রিচার্জ আপনাকে করতে হবে বা তাদের নেটওয়ার্ক স্পিড কেমন থাকবে, কল কোয়ালিটি কেমন থাকবে।
তো তারপর আমরা একটু লুডো খেলবো ভাবছিলাম, ইচ্ছা আছে।
এই ভিডিওটা মন দিয়ে শুনবেন।
আর এত জোরে দেখো গানটা চালিয়েছে, আর তোমাদের কিছু আমাকে বলতে দিচ্ছে না।
সিরিয়াসলি, যেভাবে বাকি কোম্পানিগুলো, অন্যান্য কোম্পানিগুলো রিচার্জের দাম বাড়িয়েছে।
এই যে আমাদের কিন্তু জানলা থেকে এই পাশে হচ্ছে পেছন দিকটা হচ্ছে, এটা পেছন দিক না, এটা হচ্ছে সামনের দিকটা। তো একটা পুকুর রয়েছে, আর ওই যে ওই পাশে রয়েছে হচ্ছে আমাদের রান্নাঘর। ওই দেখতে পাচ্ছ না হয়তো তোমরা, কিন্তু ওইদিকে রান্নাঘর রয়েছে। আর এই যে আমাদের ঘর থেকে পুরো একদম সামনে কিন্তু ফ্রন্টেই হচ্ছে আমাদের জানলাটা রয়েছে। ভিউটা জাস্ট দারুণ লাগছে, এখানে শুধু সবুজ আর সবুজ। তো আমি কিন্তু এই ফার্স্ট টাইম হচ্ছে সামনাসামনি একদম ভয়েস দিয়ে মানে ভিডিওটা বানাচ্ছি। চলো, মা আমাকে বললো যে সব রান্নাঘর থেকে বয়ে নিয়ে আসতে, কারণ আর এই যে এখানে দেখো আমাদের এই যে প্লাস্টার করা কমপ্লিট হয়ে গেছে। তো এই উপলক্ষে আমাদের আসা যে কী কেমন কাজ হয়েছে একবার দেখেই আসি। তো কাজ মোটামুটি কমপ্লিট সবই হয়ে গেছে। এই যে প্লাস্টারটা দেখো কত সুন্দর লাগছে কিন্তু প্লাস্টারটা করে দেওয়ার জন্য। চলো এবার আমি আমাদের রান্নাঘরটা দেখিয়ে দিই। এখানেই আমার মা কিন্তু রান্না বান্না সবই করে। এই হচ্ছে গ্যাস, একটা চেয়ার রয়েছে, যখন ইচ্ছা রান্না করতে করতে আমি কিন্তু এখানে মাঝে মাঝে বসেও পড়ি। তো এই যে মিট কেসটা এই যে খোলা রয়েছে, আমি খুলেছিলাম আর কি। তো আজকে দেখো মেনুতে রয়েছে ডিম দিয়ে মাছের, ডিম দিয়ে আমদের চাটনি, ভোলা মাছের ঝাল, শাক ভাজা, নিচের মনে হয় রয়েছে সেই আচ্ছা পমফ্রেট মাছের ঝাল। তো দাঁড়াও তোমাদের পুকুরটা আরেকবার দেখিয়ে দিই। এই যে এই হচ্ছে পুকুর আর এই হচ্ছে ভিউ। আবার হচ্ছে খাবার দাবারগুলো সব বয়ে নিয়ে চলে যায়। তো তোমাদের সঙ্গে আবার একটা তো তোমাদের সঙ্গে একটু পরে দেখা হচ্ছে। তো কি কি করছি আজকে সারাদিন সবই তোমাদের সাথে আজ আমি শেয়ার করব। আর হ্যাঁ, এটা আমার যেহেতু ফার্স্ট ভিডিও, তোমরা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটু সাপোর্ট করো। তোমরাও সাপোর্ট পাবে আমাকে সাপোর্ট করলে, তো সবাই সবাইকে সাপোর্ট করবো, ওকে? তো তোমরা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটু পাশে থেকো। যে এখানে হচ্ছে এখন খাবার বাড়া হচ্ছে, এই যে তনুশ্রী এখানে খাবারগুলো বাড়ছে, ও ভাত বাড়ছে, আর আমি এখানে ডাল তুলছি, তরকারিগুলো তুলছি, আর এখানেও ভাত বাড়ছে। ওরা এখন ঘরে বসে বসে গল্প করছে, বাড়া হয়ে গেলে তারপর ওদেরকে ডাকা হবে। এখন এখানে খাবার, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে এই যে তনুশ্রীর খাবার।
একশো লাখ লোক দেখতে হবে।
এই যে সব বসে পড়েছি আমরা, ওই যে ওরা এখনো গল্প করছে, খায়নি।
চার হাজার
আর এই যে এখানে দেখো সুন্দর করে ওর কিন্তু ভাতটা সুন্দর করে ভাত বাড়া হয়ে গেছে।
চার হাজার টাইম, চার হাজার টাইম লোককে দেখতে হবে।
এই যে ওইখানে রয়েছে ওল ভাতে শাক ভাজা, ভাত, ডাল, এখানে পমফ্রেট মাছের ঝাল, আলু ভাজা, এই যে চাটনি।
চার হাজার, এক দু মিনিট না, চার হাজার মিনিট টাইম লোককে দেখতে হবে। একশো লাখ লাইক মানে ভিউয়ার্স, মানে একশো লাখ লোক দেখতে হবে। চার হাজার মিনিট লোককে দেখতে হবে।
এই যে এইটা হচ্ছে আমাদের হচ্ছে এখানটা, এই যে আমি এখানটায় দেখো খেতে বসেছি, এখানটা হচ্ছে রোদটা আসছে, তো ভালোই লাগছে।
হয়ে যায় ওখান থেকে তো আসছিল।
তো এখন আমরা হচ্ছে এখন খেয়ে নিই, তো দেখা হচ্ছে একটু পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমরা এখন খেয়ে দিয়ে চলে এসেছি। তো এই যে সবার কিন্তু খাওয়া কমপ্লিট এখন হয়ে গিয়েছে। একটু বসে বসে ভাবছি ঘুমিয়ে পড়বো, তারপর বিকেল হলে দেখে যাক কি করা যায়। তো আজকে সারাদিন তো কী কী করবো তোমাদের দেখাবোই। তো এখন আপাতত একটু ঘুমিয়ে নিই, তো একটু পরে আবার দেখা হবে ঘুম টুম সেরে। তো বাই।
খালি বোঠানায় রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
না না বলো।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
আচ্ছা দেখাও দেখাও।
তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়াধুরা।
এরকম একটু এ করো, আপ ডাউন করো, ভালো।
এটা হচ্ছে new trending song.
Two thousand years later.
তো গুড ইভিনিং বন্ধুরা, তো এখন হয়ে গেছে প্রায় বাজে হচ্ছে সাড়ে ছটা। তো এখন আমরা সবাই ঘুম থেকে উঠলাম, আর শুভশ্রী কিন্তু বলতে না বলতে এখন সকলের জন্য ফুচকা নিয়ে চলে এসেছে। তো ওগুলোই এখন আমরা খাবো, তারপরে তো ফুচকা টুচকা খেয়ে তারপর তো আবার নেক্সট কী কী করবো তোমাদেরকে শেয়ার করবো। তো এখন আপাতত ফুচকা খাই। তো এত ঘুমিয়েছি দেখো আমার চোখ একদম পুরো ফুলে গেছে। এখানে এখন হচ্ছে কুমড়োর তরকারি আমাদের হয়ে গেছে। এটা হচ্ছে রাত্রের খাবারের, দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখানে হচ্ছে কুমড়োর তরকারি, আর এই তেলে হচ্ছে ভাজা হয়েছিল সেই যেটা তোমাদের আগেই একটু আগে দেখালাম, এই যে কুমড়োর বড়া। আর হবে হচ্ছে রুটি পরোটা পাইল করে হবে, কিছু একটা হবে, আর মুড়ি তো খাওয়া হবেই আজকে।
তো এখানে হচ্ছে কিন্তু আমি আমার ভিডিওটা হচ্ছে শেষ করব। তো তোমাদের কিন্তু আমি রাতের খাবার হচ্ছে দেখিয়ে দিয়েছি। তো অন্য কোনো দিন হচ্ছে পুরো রাত অবধি আমি ভিডিও করার চেষ্টা করবো। এখন রাত নটা বাজে, তো এর থেকে বেশি আর লং ভিডিও আমি করব না। তো এখানেই আমি ভিডিওটা কিন্তু শেষ করব। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করে দিও। আর যেহেতু এইটা আমার ফার্স্ট ব্লগ হচ্ছে, মানে এত বড় করে এই ফার্স্ট টাইম আমি ব্লগ করছি মুখে বলে, তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর কমেন্ট করে দিও। বাই।